বন্ধুরা, গত কয়েকটা ভিডিওর উপরে ডিপেন্ড করে আজকের ভিডিওটা আমরা বানাচ্ছি। গত কয়েকটা ভিডিওতে আপনাদের কমেন্টস এবং আমাদের সাথে কিভাবে জুড়ে কাজ করবেন, কেন জুড়ে কাজ করবেন, কেন আমরা আপনাদেরকে ডেডিকেটেড পার্সোনাল সাপোর্ট কাদেরকে করব, কেন করব, সেই ভিডিওটার উপরে অনেক কমেন্টস এসেছে এবং তারপরে আপনাদের মধ্যে থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করা, আমাদেরকে আমরা যে কথাগুলো বলি, মানুষ আমাদের সাথে এমন মানুষ জুড়েছেন যারা বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন প্ল্যানে পার ইয়ার 5,000, 6,000, 10,000, 11,000, 12,000 এরকম প্ল্যানে জুড়ে আমাদের কাছে বা অন্যান্য আমাদের মতো টিমের কাছে ফিরে আসছেন। আমরা সেই নিয়ে আলোচনা করব। আমরা কিছু কমেন্টস নিয়ে আলোচনা করব যে কী ধরনের কমেন্টস আপনাদের sbi সিএসপির তরফ থেকে আসছে aeps নিয়ে ভিডিও বানানোর জন্য। দেখুন, আমরা যারা aeps এ কাজ করি কখনো কিন্তু আমরা এটা ভাবিও না, বলিও না যে bank csp বন্ধ হয়ে যাক বা bank csp না থাকুক। ওটাও banking য়ের একটা পার্ট, নিশ্চয় ভালো কিছু ভেবেই নিয়ে আসা হয়েছিল। এইপিএসটাও কিন্তু ঠিক সেভাবেই আনা হয়েছিল, কিন্তু bank এর সিএসপি, bank এর কিছু ব্রাঞ্চ ম্যানেজারের মাধ্যমে যেভাবে মনোপলি করে অফার্স ট্রানজাকশন বন্ধ করে এইপিএসকে বন্ধ করার একটা খেলায় নেমেছে, সেটা কখনো সমর্থনযোগ্য নয়। এবং এটা শুধু আমাদের নয়, প্রচুর bank এর সিএসপি আছে তারাও এটা সমর্থন করে না। কিন্তু কিছু সংখ্যক, এখন যে কমেন্টস আমরা পড়তে যাচ্ছি শুনুন। sbi CSP Ganga দর্শন এরকম কোনো একজন কমেন্টস করেছেন, দাদা আপনার দালালিগুলো আপনি নিজেই শুনুন, আপনি কি নিজেকে দালালের গুরু ভাবেন? আসলে আপনি সত্যি অনেক দালালি মারতে পারবেন। আর হ্যাঁ, আপনি টোটোটা তাড়াতাড়ি কিনে নিন, কারণ এখন অনেক aeps রিটেলার ক্লোজ হয়ে গেছে। aeps রিটেলার ক্লোজ হয়ে গেছে, এটা কি কখনো সমর্থনযোগ্য? আপনি একা ইনকাম করে খাবেন? আপনি কাদের বলছেন, আমাকে, নিজেকে, নাকি বাকি যারা aeps এর সাথে জুড়ে আছে, বাকি যারা ভিডিওগুলো দেখছে তাদেরকে বলছেন? সিদ্ধান্ত নিন। উত্তর যথেষ্ট কড়া আমি দিয়েছি, কিন্তু তবুও এটা শোনানোর দরকার ছিল sbi সিএসপির কিছু সংখ্যকের মানসিকতা কেমন। অনেক কাস্টমার সিএসপিতে টাকা তুলতে আসছে, অনেক প্যাসেঞ্জার পাবেন। আমার সব কাস্টমারকে বলে দেবো যেন সবাই আপনার টোটোতে চাপে। সুন্দর হা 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 করে হাসি। তাহলে দাদা, টোটোওয়ালা দাদা ভালো থাকবেন। কমেন্টসটা ভালো মন্দের মধ্যে আমি যাব না, আমারও খানিকটা রাগ হয়েছিল, কষ্ট হয়েছিল, হাসিও পেয়েছিল। এর জবাবটা আপনাদেরকে দিতে হবে। aeps ব্যবসাটাকে আরও স্ট্রংলি মুভ করাতে হবে, আরও স্ট্রংলি আপনাদেরকে দাঁড়াতে হবে aeps এর পাশে। aeps ব্যবসা মানে শুধুমাত্র aeps এর কমিশন, ডিএমটি চার্জেস বা কমিশন বা ডিএমটির সাবস্টিটিউট হিসাবে ইলিগালভাবে upi ব্যবহার করবে, এটা ব্যবসা নয়। এটা যারা ভাবছেন বা যারা এতদিন ভেবে এসেছেন, দেখুন বিবর্তনের সাথে নিজেকে পরিবর্তিত করতে হবে, নাহলে এত বড় ডাইনোসর হারিয়ে গেছে, মানুষ শুধু পরিবর্তিত হতে পেরেছিল বলে এখনো টিকে আছে। তো আপনাকেও এই ব্যবসার ধাঁচের সাথে টিকে থাকতে হবে। আপনি যদি টিকে না থাকতে পারেন, আপনি কিন্তু আপনাকে হারিয়ে যেতে হবে। এর পরের কমেন্টসটা শুনুন, যার উপরে ডিপেন্ড করে আজকের মেন ভিডিওটা। aeps ব্যবসা ধীরে ধীরে কমে যাবে আর ডিএমটি ব্যবসাও কমে যাবে। বন্ধুরা, aeps আর ডিএমটি এটাই কিন্তু bank csp বা aeps সিএসপির প্রধান ব্যবসা হলেও একমাত্র প্রোডাক্ট নয়। আর এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে তাকে সরে যাওয়াই উচিত। এখন এখন বেশিরভাগ মানুষ অ্যাকাউন্ট খুলে upi খুলে নিচ্ছে। বন্ধুরা, অ্যাকাউন্ট তো খুলবেই, রোজ খুলবে। অ্যাকাউন্ট আপনি খুলুন, অ্যাকাউন্ট খুলে আপনার সিএসপি সেন্টারটাকে banking পয়েন্টে কনভার্ট করুন। শুধু এইপিএসটা ব্যবসা নয়, যাবতীয় নিজের পার্সোনাল কাজ সে upi দিয়ে করে নিচ্ছে। বন্ধুরা বলুন তো, প্রচুর আগের থেকে রিচার্জ নিজের মোবাইল থেকে করা যায়, কিন্তু তবুও তো প্রত্যেকটা কাউন্টারে প্রত্যেক দিন রিচার্জ হচ্ছে। আপনার AEPS কাউন্টারে হচ্ছে মাল্টি পোর্টালের মাধ্যমে, লাপুসিমের মাধ্যমে, এয়ারটেল, ভোডাফোন, জিও সবাই করছে, বিএসএনএল করছে নিজেদের রিচার্জ পোর্টাল থেকে। তার মানে সবাই কিন্তু ডিজিটাল হলেও সবাই নিজের কাজ করবে না, করতে পারবে না। আর যে কাস্টমার upi খুলে নিচ্ছে সেই কাস্টমার টাকা তুলতে AEPS দোকানে বা bank সিএসপিদের কাছে যাচ্ছে না। বন্ধুরা, upi তো ব্যবহারই করা হয়েছে, শুরুই করা হয়েছে এনপিসিআই এর মাধ্যমে। কাস্টমার নিজের কাজ নিজে করতে পারে। upi একটা পেমেন্ট সিস্টেম, সেটা বিভিন্ন জিনিস কিনে পেমেন্ট করার জন্য অবশ্যই ইউজ করবে, তার জন্য আপনার কাছে আসবে না। AEPS দিয়ে টাকা তোলা ম্যাটারটা টোটাল আলাদা। upi এর মাধ্যমে 90% কাজ হয়ে যাচ্ছে। AEPS আর DMT ব্যবসাকে শেষ করবে upi। বন্ধুরা, শেষ করবে না। অস্ত্র কিন্তু banking সিস্টেমের 20 বছর, 15 বছর, 10 বছর আগে মনে করে দেখুন, এখন অনেক জিনিস নতুনভাবে টেকনোলজি ইনোভেট হয়েছে, আর তার সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। কোনো কিছুই কোনো কিছুকে রিপ্লেস করতে পারে না, কিন্তু হ্যাঁ, ভালো মন্দ অবশ্যই আছে। কোনো কিছু ঠিক স্যাটিসফ্যাকশন পাওয়া যাচ্ছিল না, তবেই তো নতুন কিছু আসে। আর নতুন কিছু আসলে পুরোটা পুরো শেষ হয়ে যাবে তা নয়, তার মানে পুরোটাকে নিজের মতো করে শিফট হতে হবে, কনভার্ট করতে হবে নিজেকে, তাহলে টিকে থাকতে পারে। আর এই upi দিয়ে আপনাদের ব্যবসা করার সুযোগ খুব তাড়াতাড়ি NPCI rbi দেবে বলে আমার বিশ্বাস। বন্ধুরা, upi ক্যাশ উইথড্রল বলুন, upi ডিপোজিট বলুন, upi ট্রান্সফার বলুন, সমস্ত কিছুই আসতে চলেছে। আপনাকে নিজেকে এলিজেবল, ক্যাপেবল করে রাখতে হবে সমস্ত ডকুমেন্ট। আপনি যদি টিকে যান, ফিনটেক ফিউচার খুব একটা খারাপ নয়। এর সাথে এটাও ঠিক যে ফিনটেক ফিউচার শুধুমাত্র AEPS বা ডিএমটির উপরে টিকে নেই। শুধুমাত্র AEPS এর কমিশন বাড়ানোর জন্য যে সমস্ত কোম্পানিতে আপনারা ভুল করে লোভে পড়ে বিভিন্ন টাকা বছরের জন্য দিচ্ছেন না, এক বছরের জন্য ভুল করছেন। কারণ ওর থেকে বরঞ্চ ভালো যে বিভিন্ন অন্য পোর্টালে হয় নিজেরা কাজ করুন, আমি তো বলবো নিজেরা কাজ করবেনই না, তার থেকে বরঞ্চ ভালো টিমের সাথে জুড়ে ওর থেকে কম টাকা বা মোটামুটি ওরকম টাকা পেমেন্ট করে সারা জীবনের জন্য সাপোর্ট সিস্টেমে চলে আসুন। ওই AEPS এর শুধু কমিশনের থেকে অন্য অনেক রাস্তা আপনি পেয়ে যেতে পারেন, যেখানে ওই টাকা প্রত্যেক বছর পেমেন্ট না করেও আপনি ওর থেকে বেশি ইনকাম করতে পারেন। বন্ধুরা, স্টে করতে হবে আমাদের সাথে বা কারোর সাথেই। সাপোর্ট সিস্টেমে জুড়ে গেলেন আর কাল সকাল থেকে আপনি বিভিন্ন কিছু পেয়ে যাবেন বা লোভে আসবেন, এরকমটা করবেন না। সাপোর্ট সিস্টেম, ডেডিকেটেড সাপোর্ট সিস্টেমে আসতে হলে আপনাকে পেমেন্ট করেই আসতে হবে, কারণ আপনি আপনার ব্যবসার জন্য দোকানের প্রত্যেকটা জিনিস পেমেন্ট করে ইনভেস্ট করে কিনেছেন। কেন? কারণ আস্তে আস্তে ইউজ করবেন, সেটাকে ইউটিলাইজ করে আপনি সার্ভিস দিয়ে ইনকাম করবেন। সাপোর্ট সিস্টেমটা তো তাই, আপনি ওয়ান টাইম পেমেন্ট করছেন, একটা ছোট মাঝারি বড় পেমেন্ট, এবং আপনাকে ওই দোকানের আর কটা ইনভেস্টের মতো, মোবাইল হতে পারে, ল্যাপটপ হতে, ফার্নিচার হতে পারে, যে বারবার যখন প্রয়োজন হবে আমার সমস্যার সময় দাঁড়াবে, আমাকে সাহায্য করবে এবং আমাকে রাস্তা দেখাবে। Clear concept? বন্ধুরা, AEPS এর স্বর্ণযুগ আপনি যদি মনে করেন আসতে পারে, আসলে কি বলুন তো, আপনার প্রেজেন্ট পজিশনে আপনাকে খুশি থাকতে হবে, আপনার প্রেজেন্ট পজিশনকে আরও ঘষে মেজে আরও চকাচক করতে হবে। তাহলে আপনি যে পজিশনেই থাকবেন, যে যুগেই থাকবেন, আপনার কাছে স্বর্ণযুগ। অনেকে খুশি থাকতে পারে না, অনেকে জেলাসি ফিল করে, হিংসা ফিল করে, ডিমোটিভেট ফিল করে, এগুলো করলে আপনি পিছিয়ে যাবেন। upi আসার পর AEPS এ ব্যাংকে টাকা তোলা, mobile recharge, money transfer, DTH recharge, electric bill, insurance, LIC, FASTag, প্রায় রেল টিকিট, আরও অনেক সার্ভিস AEPS পোর্টালে কমে গেছে। বন্ধুরা, যে পোর্টালে কমে গেছে সেই পোর্টাল থেকে বেরিয়ে আসুন। সেই পোর্টালের টার্গেট আপনার কাছ থেকে বছরে 5,000, 6,000, 10,000, 11,000 টাকা নিয়ে নেওয়া, আর শুধু AEPS এর 15 টাকা, 16 টাকা, 14 টাকা কমিশন দেওয়া। লোভে পড়বেন না, শুধু AEPS থেকে ইনকাম অ্যাকচুয়ালি আর বেশি হবে না, এটা স্বাভাবিক। কিন্তু AEPS একটা banking সেক্টরের একটা ভালো প্রোডাক্ট, যেটাকে আপনি টাঙিয়ে রেখে আপনার দোকানটাকে একটা ভালো banking পয়েন্টে কনভার্ট করতে পারেন এবং বিভিন্ন সার্ভিস দিয়ে, যে সার্ভিসগুলোর কথা আপনি বললেন স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, এর সাথে সাথে আরও ইনোভেটিভ সার্ভিস ইন ফিউচারে আসতে চলেছে। আপনাকে তার জন্য নিজেকে তৈরি করে রাখতে হবে এবং যখনই আসবে আপনি ভালো টিমের সাথে থাকলে পেয়ে যাবেন, পেতে পারেন, পেয়ে যাবেন, এই গ্যারান্টি আমাদের সাথে জুড়বেন না, কিন্তু পেলেও পেতে পারেন। আর বছরের যে টাকা আপনি খরচ করতেন তার থেকে অনেক কম টাকাতেও আপনি সারা জীবনের জন্য আমাদের সাপোর্ট সিস্টেমে জয়েন করতে পারেন। আপনাকে সাপোর্ট করা, রাস্তা দেখানো, আপনাকে গাইড করা, যত টাকা প্রত্যেক বছরে খরচ করছেন ওরকম টাকা বাঁচানোর রাস্তা আমরা আপনাকে দেখিয়ে দেবো। কিছু সময় কাজ করার পরে মনে হবে আমাদের সাথে যে টাকা দিয়ে আপনি জুড়েছিলেন কিছুই ছিল না, ফ্রি বা একদমই কম, আপনি তার থেকে বেশি কন্টিনিউ ইনকাম করতে থাকবেন। সারা জীবন একা কাজ করে বেশি দূর এগোতে পারবেন না। আমি আবার বলছি, রক্তের আর শরীরের জোর সারা জীবন থাকে না। এমন কোনো কনসেপ্টে আসুন যে আপনার সাথে কয়েক বছর পরে কিছু আপনার আন্ডারে কাজ করবে, কিছু আপনার সাথে কাজ করবে, তাদের থেকেও আপনি একটা রেকারিং ইনকাম পাবেন। আর banking ফিনটেক এটা সম্ভব। বন্ধুরা, কাদের সাথে কাজ করবেন, কিভাবে কাজ করবেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যে কোম্পানি শুধুমাত্র AEPS এ কমিশন, দেখুন AEPS এর একটা চার্জ আপনার নিয়ে নিচ্ছে বড় বছরে বা মাসে, তারপরে ওই কমিশন বেশি ছাড়া আপনাকে স্পেশাল কোনো সাপোর্ট দিচ্ছে কি? কোনো সাপোর্ট। আপনি কল করলে এখনও আপনার কল কেটে দেওয়া হয়, অর্ধেক শুনে কল কেটে দেওয়া হয়, কল লাগে না, হোয়াটসঅ্যাপে জবাব দিলে কখন জবাব পাবে তার কোনো গ্যারান্টি নেই। তাদের শুধু টার্গেট বছরের বা মাসের একটা বড় প্ল্যানে আপনার কাছ থেকে টাকা নিয়ে শুধু AEPS এর ললিপপের ওই কমিশনটা দেওয়া। ওর থেকে নিজেদেরকে সাইড করুন, লোভে পড়বেন না, বরঞ্চ ওর থেকে আমাদের সাথে বা আমাদের মতো যারা ডেডিকেটেড সাপোর্ট করতে চায়, দেখুন ডেডিকেটেড পার্সোনাল সাপোর্ট আপনাকে পার্সোনাল সময় দেওয়া কখনোই ফ্রিতে সম্ভব নয়, এটা আমরা একদম হাত জোড় করে বলে দিই। আমাদের সাথে জুড়ে যান, আপনাকে অনেক এরকম রাস্তা দেখানো হবে, গাইড করা হবে, সমস্যার সময় পাশে দাঁড়ানো হবে, ওরকম অনেক টাকা আপনি বাঁচাতে পারবেন। বাঁচানো ওয়ান টাইপ অফ ইনকাম। আমরা একটা ভিডিও আমাদের আনকাট ফিনটেক ইউটিউব চ্যানেলে নিয়ে এসেছি ক্রেডিট কার্ড নিয়ে, ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালোবাসা দিয়ে থাকবেন। আর এই ধরনের ভিডিও আমাদের IND tech zone YouTube চ্যানেলে কন্টিনিউ পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনের যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দেবেন। শেষে আবার বলি, AEPS fintech মার্কেটের ফিউচার খুব একটা খারাপ নয়, নিজেদেরকে তৈরি রাখুন। আর যে ঝড়ঝাপটা এখন আসছে সেই ঝড়ঝাপটায় ভয় পেলে চলবে না, নতুন কিছু আসতে পারে, আপনাকে স্টে করে যেতে হবে। দেখুন প্রত্যেক বছরই 10th pass করে প্রচুর মানুষ, তারপরেও কিন্তু ওয়ান ক্লাসে ভর্তি হচ্ছে প্রত্যেক মানুষ। তার মানে সমস্যা আর জীবন এর চলা এটা খুব প্যারালালি চলবে। আপনাকে ওই সমস্যাকে কন্ট্রোল করে কিভাবে মানুষকে সার্ভিস দিয়ে ভালো ইনকাম করতে পারবেন, এরকম সাথী যদি আপনার দরকার হয় আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে জুড়তে পারেন। এবং গত ভিডিওটার পরে প্রচুর মানুষ তাদের সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছে, হোয়াটসঅ্যাপে কথা বলেছে, কলে কথা বলেছে, জয়েন করেছে। কারণ ওই বছরে সার্ভিস দেওয়ার থেকে বছরে শুধু AEPS এর কমিশন দেওয়ার জন্য যে পেমেন্ট আপনারা করছেন তার থেকে অনেক কম পেমেন্টেও আপনি আমাদের সাথে সারা জীবনের সাথে জুড়ে যেতে পারেন। সাপোর্টের জন্য, আপনার পাশে দাঁড়ানোর জন্য, আপনাকে রাস্তা দেখানোর জন্য চলতে আপনাকেই হবে। সে আমাদের সাথে থাকুন, অন্য কারোর সাথে থাকুন বা একা থাকুন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ind tech zone YouTube চ্যানেলের সাথে থাকুন। ind tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।